নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশ জুলাই মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে কুড়ি মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র উত্তর ফাল্গুনী। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে সাতান্ন মিনিট থেকে চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে একটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবলিঙ্গে জল নিবেদন করুন, আপনার সমস্ত সমস্যা দূর হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে চমৎকার পারস্পরিক সম্প্রীতি থাকবে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক পরিস্থিতির সম্মুখীন হবেন, শক্তিশালী করতে নতুন কারণ আসবে। আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। আপনার সহকর্মীদের সাথে কিছু সময় কাটান, বিশেষ করে যদি কেউ আপনাকে পরামর্শ দিতে চায় বা আপনার যদি একজন অল্প বয়স্ক সহকর্মীর জন্য পরামর্শ থাকে। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারদের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি ভালো সময়। আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় সেই কাজের। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হবার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না।
আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে, আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। আজ আপনার প্রেমিক সঙ্গীর জন্য একটি সারপ্রাইজের পরিকল্পনা করুন। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। সরকারি চাকরিতে বর্তমান পরিস্থিতির কারণে কাজের চাপ বেশি থাকবে। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। কিছু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারে ব্যবহার করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন থেকে যাবে। যারা আপনার গোপনীয়তায় হস্তক্ষেপ করে তাদের থেকে আপনাকে দূরত্ব রাখতে হবে। কিছু জ্ঞানী ব্যক্তির সাথে আপনার পরিচিতি আরও বাড়বে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা, চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে চিন্তিত।
থাকবে। কেউ সাহায্যে এগিয়ে আসতে পারে। কিছু বিষয় লাভ হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে, এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না, কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কী করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হতে পারে। দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। চাকরিজীবীদের এই সময়ে সতর্ক থাকতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ধুলাবালিযুক্ত স্থানে যাওয়া এড়িয়ে চলা উচিত।
আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়ির জন্য কিছু নতুন আসবাবপত্র অর্ডার করতে পারেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। আপনি দেখবেন যে আপনি সত্যিই আপনার সঙ্গীকে সুখী করতে চান। আপনাদের সম্পর্কে নতুনত্ব আপনার জন্য সৃষ্টিশীল হন। আপনি দেখবেন যে আপনার সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ভবিষ্যতে কত কাজে আসে। আপনাদের সম্পর্কের মাদকতা এবং বিচক্ষণতা আজ প্রস্ফুটিত হবে। ব্যবসা, চাকরি, আয়ের দিক থেকে আজকের দিনটি লাভজনক হতে যাচ্ছে। দিনটি আপনার জন্য কিছু নতুন ব্যবসা করার জন্য যাচ্ছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। আপনার পরিশ্রমের ফলে আপনার ভালো আয় হবে। যদি আপনি কোন কোম্পানিতে চাকুরিজীবী হন তো আপনার পরিশ্রমে উৎপাদন প্রাচুর্যতা আসবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনার চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হল সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। কর ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ করা আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের অন্যতম সেরা দিন হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন।
আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা, চাকরি, টাকা পাওয়ার জন্য আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। যোগব্যায়াম হচ্ছে বলে মনে হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কারো সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোন সন্দেহ নেই। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোন অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, ভালো প্রমাণিত হতে পারে। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি ও সহযোগিতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ দেবী লক্ষ্মীর পূজা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা চাকরি, আজ দোকানিরা প্রত্যাশার চেয়ে বেশি পেয়েছেন, সুবিধা পাবেন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। চাকরিজীবীদের জন্য পরিস্থিতি ভালো থাকবে। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য।
ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, নিয়মিত ব্যায়াম এবং সক্রিয় জীবনধারা ভালো ফিটনেস এবং স্বাস্থ্য নিশ্চিত করবে। আজকে হল খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সব সময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং উজ্জ্বল সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা, চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। অফিসের কেউ তাদের পরিচিতির কারণে আপনার জন্য জিনিসগুলি সহজ করে দিতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল পাবেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজের আপনি আপনার মতামত এবং কথার মাধ্যমে বেশিরভাগ মানুষকে প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং আকাশ নীল।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অভিজ্ঞতা এবং জ্ঞানের পূর্ণ ব্যবহার করবেন এবং এর থেকে উপকৃত হবেন। ব্যবসায় কিছু কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে যা আগামী দিনে আপনার উপকারে আসবে। চাকরিজীবীদের সাবধানে কাজ করতে হবে। আজ আপনি আপনার মালিক, সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য অনেকাংশে ভালো থাকবে। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনটি আপনার জন্য বিশেষ কিছু করতে দিন দেখাতে হবে। পরিবারের সদস্যদের সাথে বিবাদ হতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কের অবনতিও হতে পারে, সাবধান। আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ অর্থের অভাব হবে না। ব্যবসা থেকে এটি জড়িত ব্যক্তিদের জন্য খুব বিস্ময়কর হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত করতে আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকার জন্য অনুরোধ করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে দেওয়া উচিত নয়। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য দিনটি ভালো হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আগের চেয়ে অনেক ভালো আছেন করছেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন। ব্যবসায়ের কিছু গুরুত্বপূর্ণ কাজ সহজেই সম্পন্ন হবে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। হালকা গরমে অস্বস্তি হতে পারে। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুযায়ী শুধু ঘটবে। কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার আগ্রহের একটি পরিবেশ খুঁজে পাবে। তোমাকে তোমার শত্রুদের উপরও কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের বৈবাহিক জীবনেও সুখ থাকবে। দীর্ঘ দূরত্বের সম্পর্কের ক্ষেত্রে সাইন ইন করুন। আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা অনুভব করুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু কল্যাণকর পরিকল্পনা করা হবে। দ্রুত সাফল্যের তাড়ায় ভুল পথ বেছে নিও না।
ব্যবসায় আটকে থাকা টাকা উদ্ধার করা সম্ভব। দুপুরের আগে বেশিরভাগ গুরুত্বপূর্ণ কাজ শেষ করা উপযুক্ত হবে। যারা সঙ্গীত শিখছেন তারা এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। আপনি যদি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নিদর্শনগুলি কেনার কোনো অফার পান তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে এমন সত্যতা অবধি এই অফারটি প্রতিরোধ করুন। কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারও পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, আপনার পেশিতে টান বা পেশির ক্ষতি হওয়ার ঝুঁকি বেশি, তাই এমন যে কোনো কিছু এড়িয়ে চলুন যা এর কারণ হতে পারে। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।